একদমই। তোমাদের এই অ্যাড্রেসটা কি আছে দাদা?
এটা হচ্ছে তোমার ধানদালি মোড়, ধানদালি মোড়।
ধাম
58 করে নাম বললে ধানদালি বললেই হবে।
হলেই হবে। আসতে গেলে মানে লোকেশন কি, কিভাবে আসবে মোটামুটি?
লোকেশন 58 গেটে ফেললেই হবে।
58 গেট বলে এটা ধামদালি মোড়, ধামদালি মোড়, ধামদালি মোড় বললেই হয়ে যায়।
এটা হচ্ছে ধানদালি মোড়। কোথায় বাড়ি কোথায়?
58 গেট থেকে 2 মিনিট আগে।
চালান ফালান এখানে কিচ্ছু পাবে না, বলে দেন, অসুবিধা নেই।
এখানে কোনো চালান ফালানের কোনো ব্যবস্থা, কোনো ওইসব কিচ্ছু লাগবে না।
না না না, কোনো সব কিছু পাবে না, গাড়িতে লোড করবে, কোনো ঝামেলা নেই, চালান নেই, কিচ্ছু নেই, চালান নেই, চালান নেই না।
গরু কিনবে, গাড়িতে লোড করে, কোনো ঝামেলা নেই, এক্সট্রা কোনো খরচা নেই, এক্সট্রা কোনো খরচা নেই। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। আজকে আমরা চলে এসেছি 58 গেট ধানডালি। এই ধানডালিতে তোমাদের দেখাবো কি ধরনের গরু বিক্রি হয়। এসব গরুগুলো 75,000 টাকার করে বলছে দাম। আজকে যা দাম জেনে নেবো কী কী ধরনের এনার কাছে গরু আছে, সব তোমাদের দামগুলো জানাবো। এইটা 58 গেটের খানিকটা আগে, 2 মিনিট আগে, 58 গেট থেকে 2 মিনিট আগে, এরপরে 58 গেট। এসব গরুগুলো দেখতে পাচ্ছ, খুবই সুন্দর সুন্দর গরু আছে এনার কাছে। এসব গরুগুলো সব বয়েল গরু বেশিরভাগ এনার কাছে পাওয়া যায়, সব বয়েল গরু আছে বেশিরভাগ। এটা ধানডালি, ধানডালি বলে। এসব দেখতে পাচ্ছ, এইসব গরুগুলো খুবই ভালো, গরুগুলো দেখতেও খুব সুন্দর। এই দেখো, যাদের লাল পছন্দ তারা এই ধরনের লাল কিনতে পারে। এই দাদার কাছে অনেকই গরু আছে, এসব মাঝারি রেঞ্জেরও গরু আছে, দামের রেঞ্জেরও গরু আছে। এসব আমি তোমাদের এক একটা দাম জানাবার চেষ্টা করব, এক একটা দাম কিরাম দামের কি কি গরু আছে এনার কাছে। তোমরা ভিডিওতে অবশ্যই পুরো দেখবে ভিডিওটা, আর যারা যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করবে, যাতে পরবর্তীকালে তোমাদের নতুন জায়গার ভিডিও আমি দেখাতে পারি। চলো এক একটা দাম তোমাদের জানাচ্ছি, এনার কাছে কি কি ধরনের দামের গরু আছে। এইগুলো কি দামের কাছে দাদা?
ওগুলো 75, 75 করে 150 জোড়া,
এগুলো 75, তাই তো? 1.5 জোড়া, তাই তো? একটু আসলে কিছু কমসম হয়ে যাবে তো?
কিছু কম দাম হয়ে যাবে
ইনশাল্লাহ আসলে কিছু কমসম হয়ে যাবে। কুরবানির জিনিস ফিক্স রেটে তো গরু বিক্রি হয় না, আসলে আসলে কিছু কম বেশি হয়।
না কিছু। এটা 85, এটা 85।
এটা কত? এটা 85, তাই তো? আচ্ছা, হ্যাঁ, খুব বড় গরু, গরু দেখতেও খুব সুন্দর।
ওরা দেখান খুব বড় গরু,
তবে এইসব জায়গা খুব নতুন। এই হাটটা কত বছর ধরে হচ্ছে?
আর 7 বছর।
আজ 7 বছর ধরে হচ্ছে, কিন্তু অতটা পরিচয় মানে প্রচারিত না যে সবাই জানে, এরকম খুব কমই লোক জানে। তবে এইখানে আসলে মোটামুটি গরু প্রচুর আছে, এই ধরনের বয়েল গরু যারা কিনতে ইচ্ছুক প্রচুর গরু আছে এনাদের কাছে। এসব দেখতে পাচ্ছ গরুগুলো। আচ্ছা, এইটার দাম কি আছে?
ওটা ওই একই দাম, এই চারটে একই,
এই চারটে একই দাম,
এবার 19-20 হবে একদমই
একটু কম, হ্যাঁ একটু কম বেশি হয়ে যাবে, তাই তো?
কম বেশি হবে।
আচ্ছা, এইগুলো
এগুলো একটু কম আছে, এগুলো 70 60,
এগুলো কি দামে? 70, 60,
এগুলো 75 করে,
75 করে, তাই তো? 75 করে, এই দুটো 75 করে। একটু মাঝারি রেঞ্জের গরু,
মাদার রেঞ্জে করে এগুলো 60 করে হবে,
এগুলো 60,000 টাকা করে, এক একটা পিস 60,000 টাকা করে। আসলে কিছু কম বেশি হয়ে যাবে, সেইটা অনেক কম বেশি হয়ে যাবে।
হয়ে যাবে, হয়ে যাবে, অনেক কিছু কম।
আর
এই বাইরে একটা গরু আছে, সেটাও হবে।
আচ্ছা, এইগুলো কি দামে?
এগুলো ওগুলো 36,000।
এগুলো 36,000। যাদের কম রেঞ্জের বাজেট, যে 36,000-এ, তারা এইসব গরুগুলো দেখতে পারো। এইসব গরুগুলো দেখতে পারো যাতে কম রেঞ্জে বাজেট। তবে এই কাকাদের ব্যবহার খুব ভালো, আসতে পারো তোমরা। গরু এনাদের কাছে কিনলে তোমাদের ঠকা হবে না, তবে দাম দর করে অবশ্যই কিনে নেবে। যেসব গরুগুলো দেখতে পাচ্ছ, গরুগুলো খুবই ভালো গরু, খুবই বড় গরুও আছে, মাঝারি গরুও আছে, ছোট গরুও আছে।
এটা 2.5 লাখ টাকা দাম আছে।
এটা কি দাম আছে?
ওর নাম 2.5 লাখ। 2.5 লাখ।
2.5 লাখ টাকা, তাই তো?
আর ওইটা? ওইটা 2।
এটা 2 লাখ টাকা।
হ্যাঁ, আর পাশেরটাও 2 লাখ।
খুবই বড় বড় গরু, এগুলো 6-7 ফুট হাইট হবে না?
আরামসে।
ওজন কত হবে?
ওজন 14 মণ 15 মণ করে ওজন আছে।
14 মণ 15 মণ করে, তাই তো?
হুম,
আর আসলে কি দাম সাম কিছু কম হবে?
হ্যাঁ কম হবে।
কিছু দাম কম হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ,
একটু গরুটাকে একটু দু একটা দেখিয়ে দিই। দেখো, এই পাশেরটা কি দাম?
ওটাও 2 লাখ।
এটাও 2 লাখ, তাই তো?
হ্যাঁ, কয়েকটা 2 লাখ 2 লাখ করে আছে।
ও আচ্ছা আচ্ছা।
আচ্ছা,
আর ওর পাশেরটা
ওই 1.95 2 ফেন্সির ওপরে সব নির্ভর।
1.95। একটু দু একটা ওইদিকে চলো দেখি।
কোনো অসুবিধা নেই, যাও, অসুবিধা নেই। সব ঠান্ডা গরু, সব এক লেভেলের গরু, কিচ্ছু ল্যাগ মারবে না। আপনি যান, আমি বলছি তো তোমাকে।
এটা কি দাম আছে?
ওই দুইয়ের মতো সব, সব দুইয়ের মতো।
সব দুইয়ের মধ্যে, তাই তো? সব দুইয়ের মধ্যে।
এবারে এক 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 90, 95, 80 সব আছে এগুলো, কম বেশি বিভিন্ন।
বিভিন্ন রকমের গরু আছে, কম বেশি আছে গরু, তবে আসলে দাম হয়ে যাবে রেট।
হ্যাঁ, দাম হয়ে যাবে ইনশাল্লাহ।
এই হাটটার টাইমিং কটা থেকে খোলে মোটামুটি?
এ মোটামুটি সকাল দিয়ে শুরু হয়ে যায়, 7টা দিয়ে শুরু হয়ে যায়, রাত 12টা
সকাল থেকে শুরু হয়, সকাল 7টা থেকে রাত 12টা পর্যন্ত।
মোটামুটি 11টা অবধি মোটামুটি ভালো জংশন থাকে রাত।
এই হাটটা কত বছর ধরে হচ্ছে মোটামুটি?
প্রায় 6-7 বছর,
6-7 বছর। আর এরকমই
আরো বেশি তো আমরা 6-7 বছর আসছি।
বড় বড় গরু আছে নাকি এইগুলো, তাই তো?
হ্যাঁ, এই ঘাটালের সেরা গরু এই হাটের মধ্যে, বিষ্ণুপুরের হাটের মধ্যেও সেরা।
এই হাটের মধ্যে বিষ্ণুপুর হাটের থেকেও সেরা।
হুম,
তবে এনার কাছে গরু অনেকই আছে, তবে দাম আসলে কম বেশি হয়ে যাবে, দাম নিয়ে কোনো টেনশন নেই।
হ্যাঁ, হুম।
তবে গরুটার দামটাই ফ্যাক্ট রাখে, কেন কোরবানি গরুও খুব সুন্দর।
আর গরু সব সৌন্দর্য গরু আছে, একটা খেলো গরু নেই,
আচ্ছা, গরুর হাইটও আছে যেরকম, ওজনও সেরকম আছে। আর গরু ওইদিকেও তোমাদের মাঝারি, একটু তোমার মাঝারি রেঞ্জের কোনগুলো গরু আছে একটু দেখাও তো।
সেদিকেও সব আছে। এই
এগুলো মাঝারি এতে, হ্যাঁ।
চলো বেরিয়ে সব গরু দেখুন হয়ে গেছে, আর দেখে লাভ নেই।
এই লাল গরুগুলো কি দাম?
ওগুলো এরকম 1, 15, 20, 25।
1.15, 20, 1.20, 1.25, বিভিন্ন রকমের রেটের গরু আছে। তবে গরু এনার কাছে প্রচুর গরু আছে, যে দেখতে পাচ্ছ গরু এনার স্টক প্রচুর আছে, বিক্রিও আল্লাহর রহমতে প্রচুর হচ্ছে, মাল হু করে বেরোচ্ছে, মাল ফের নতুন করে ঢুকছে। এসব গরুগুলো দেখতে পাচ্ছ। আর এনার কাছে সব থেকে বড়, সব থেকে সেরা গরু এনার কাছেই আছে, বড় বড় গরু। এই দেখো, এই একটা গরু দেখো,
এই একটা গরু যাচ্ছে, সুন্দর গরু, 2 লাখ।
2 লাখ টাকা এই গরু। তবে গরুটা সুন্দরও যেরকম, হাইটও যেরকম, ওজনও সেরকম, সবই আছে গরুটা। তবে এই আশপাশে সব থেকে সেরা সেরা গরু এনার কাছেই আছে। 7 ফুট হাইটের, 8 ফুট হাইটের ওজনে, মানে হাইটের গরু আছে, আর ওজন 10 মণ, 8 মণ, 9 মণের গরু আছে। এসব দেখতে পাচ্ছি। যাদের লাল পছন্দ, এই ধরনের লাল গরু, এই ধরনের লাল গরুও আছে যাদের, তবে লাল, যাদের লাল কালার পছন্দ দেখতে পাচ্ছ। তবে এবছরে গরুর দাম সব জায়গায় হাই, তবে যেখানেই কিনবেন গরু দাম দর করে অবশ্যই কিনবেন। এইগুলো তোমার কি গরু বলে? এগুলো কি জাতের গরু?
এটা মুলতানি,
মুলতানি। যাদের এই মুলতানি গরু যাদের পছন্দ, এই ধরনের গরু এনার কাছে আছে, বিভিন্ন রকমের গরু।
বিভিন্ন রকমের গরু।
এই গরুটার কি দাম আছে?
এটা 1.20,
এটা 1.20, 1,20,000 টাকা। এই পাশেরটা
ও 1.5।
1.5, 1,05,000 টাকা। তবে আসলে দাম দর হয়ে যাবে কম বেশি।
হুম, 70, 75।
এটা 70,000 শুধু, আর এটা 75,000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একদম মেন রোড, একদম এটা 58,000 টাকা, তাই তো?
এগুলো 58। হ্যাঁ
একদম মেন রোডের উপরেই দেখতে পাচ্ছ তো, একদম মেন রোড, ধানখালি মোড়, মেন রোডের উপরেই একদম।
একদম ধানদালি মোড়, মেন রোডের। হ্যাঁ হ্যাঁ, ধানদালি রোড,
ধানদালি, ধানদালি
58 গেট ধানদালি।
58 গেট ধানদালি। এনার অ্যাড্রেসটা হচ্ছে 58 গেট ধানদালি।
আরও এই সাইডে আছে, আসুন।
দেখো আরও গরু দেখাচ্ছি তোমাকে, এনার কাছে প্রচুর স্টক আছে আর মালও বিক্রি হচ্ছে ইনশাল্লাহ। বড় বড় গরু এনার কাছে।
এই দুটো আছে দেখো,
এটা কি দামে আছে?
এগুলো 1.10, পাশেরটা 1.15।
এটা 1.10। এ দেখো পাশেরটা 1.15,
হ্যাঁ, মুখে লেগে যাবে। বড় লিয়ে আয় রে।
এটা 1,15,000। এটা কি দাম?
এগুলো 1.5।
এটা 1.5। আর এইটা?
এইটাও 1.5।
এটাও 1.5। এই গরুটা কি দাম?
এটা 65 হাজার, ছোটো ভাই।
এটা 65,000 টাকা। যাদের মিডিয়াম রেঞ্জের যাদের পছন্দ এই ধরনের, এটা 62।
এটা 62,
দেখো
68।
এটা 68। এটা ধানদালি, আমরা এই মুহূর্তে আছি ধানদালিতে, 58 গেটের আগে।
ও আবার বসে আর কি।
এই দেখো এইসব গরুগুলো, গরু মশলা খুবই সুন্দর সুন্দর গরু আছে এগুলো। দাদা এইটার কি দাম আছে?
এটা 44।
44,000। দাদা কম বাজেটে খুঁজছিলে 44,000 টাকার গরু দেখো, খুবই সুন্দর গরু। তবে দাম দর কিছু কমসম হয়ে যাবে তো আসলে? দাম দর দাদারা বলছে আসলে অবশ্যই কমসম হয়ে যাবে এখানে আসলে।
অবশ্যই হবে।
পাশেরটা কি দাম?
ওটা 42,000।
এটা 42,000, তাই তো?
আসলে না দাম কমে হবে।
আসলে পরে দাম দর কমে হয়ে যাবে।
এটা 44।
এইটা কি দাম?
এটার দাম চাইছি 62।
62,000 চাইছে দাদা। সব বয়েল গরু আছে, সব বয়েল, বেশিরভাগ এনার কাছে বয়েলই আছে।
হ্যাঁ, 42। 42 আছে।
কেন এখানে বয়েলই বেশি চলে নাকি? গাই গরুই খুব কম আছে।
তাই গরু করে।
এইটা কি দাম?
এই গরুটা 60,000 টাকা।
এটা 60,000 টাকা। এটা 60,000 টাকা। এই পাশেরটা
এটা 45 দাম আছে, 45।
45 চাইছে। গরুটা দেখো, হাইট দেখো গরুটা।
গরুটা বড় আছে,
যারা একটু বড় গরু খুঁজছো এই দামের মধ্যে দেখো 45, কম বাজেটের মধ্যে বড় গরু যেটা বলে, কম বাজেটে বড় গরু।
একটু কম বাজেটের মধ্যে।
এইটা কি দাম?
এই গরুটা 62 দাম চাচ্ছি।
62 চাইছে। তবে আসলেও একটু কম হয়ে যাবে তো?
হ্যাঁ, অবশ্যই কম হবে।
কম হয়ে যাবে, একটু কম সম করে দিও আমার ভিউয়ার্সদের জন্যে।
অবশ্যই কম হবে।
এইটা কি দাম?
এই গরুটা 62।
এটাও 62,000 টাকা। তবে এনার কাছে আসলে দাম কম হয়ে যাবে, তাই তো?
আসলে দাম কম হবে। হ্যাঁ, অবশ্যই কম হবে।
দেখতে পাচ্ছ গরু এনার কাছে অনেকই ছিল, প্রায় বিক্রিও হয়ে গেছে। ফের নতুন মাল কবে আসবে দাদা?
নতুন মাল আসবে মঙ্গল বুধবার দিন ঢুকবে।
বুধবারের দিনে ঢুকবে। আরও বড় বড় গরু
40 গরু ছিল।
21 করে।
এই দেখো, এই গরুটা কি দাম আছে?
সব গরু আছে, বাইরে গরু আছে।
এই গরুটা খুবই সুন্দর গরু।
এই গরুটা 58 দাম আছে, ওই গরুটা 57 দাম আছে।
এটা 58,000 টাকা আর এটা 57,000 টাকা। খুবই
উপরে একটা আছে 42,000 টাকা।
এই দেখো উপরে একটা, এইটা 42,000 টাকার গরু, লাল কালার যাদের পছন্দ এই ধরনের 42,000 টাকার গরু।
তো বাইরে আছে
দেখো বাইরের গরুগুলো দেখাচ্ছি না।
বাবু, দামগুলো বল এগুলো। সেই গরুটা তো যেটা দাম চাচ্ছি সেইটা বললাম।
দেখো
সেই গরুটা 1,10,000 দাম,
এটা 1,10,000, নেগোসিয়েট হয়ে যাবে, দাম দর হয়ে যাবে, আসলে কম বেশি দাম লাগিয়ে দেবে। এই পাশেরটা কি দাম?
এটা 1,05,000,
এটা 1,05,000 আর এইটা
এটা 75,000 টাকা।
75,000।
আসলে পরে দাম দাম কম জম করে হবে।
তাই বলে বেশি বলে কমিয়ে লাভ আছে? এটা ন্যায্য দাম বলতে হবে, তবে কাস্টমার দাঁড়াবে।
বলছি আমি 75 দাম চাচ্ছি, এবার
এখানে এইটার কথা হচ্ছে, তুমি ওইটা গেছো।
কোনটা তা কত নেবে বলো? বলে না।
এই দেখো এই আশপাশে প্রায় গরু, সবের কাছে গরু ভর্তি গরু আছে। এখানে প্যান্ডেল করে যেরকম সন্তোষপুর, যারা যারা আমার ভিডিও দেখেছে হাওড়া সন্তোষপুরে, ওই টাইপেরই এখানে গরু বিক্রি হচ্ছে, ওরম করে স্টাইলে রেখে গরুগুলোকে।
ওইরকম গাড়ি নিয়েছে কেন দেখে?
দেখি এটাকে কি দাম বলেছে,
হ্যালো,
কি দাম চাইছে।
কোথা?
এই মুহূর্তে আমরা আর একটা খাটালের ভিতরে ঢুকলাম, এই একটা অন্য ভাইয়ের কাছে। ভাইয়ের নাম কি দাদা?
শেখ সাদ্দাম।
শেখ সাদ্দাম। সাদ্দাম ভাইয়ের কাছে, এনার কাছেও প্রচুর গরু আছে। যারা এই ধরনের গরু পছন্দ, দেখতে পাচ্ছ এই ধরনের গরু, ছোট রেঞ্জের, বড় রেঞ্জের, মাঝারি রেঞ্জের, যারা এই ধরনের গরু নিতে চাও এনার কাছেও আছে। তবে আমি দু একটা দাম এনাদের থেকে জানার চেষ্টা করব তোমাদের জন্যে, আমি দামগুলো জেনে নেবো। দাদা এইটার দাম কি আছে?
এটার দাম 42।
হ্যাঁ, এটার দাম কি আছে দাদা?
এটা 42,
42,000 টাকা। তবে আসলে কিছু কম বেশি হয়ে যাবে তো?
কম বেশি হয়ে যাবে।
এগুলো সব বয়েল গরু তো?
সব বয়েল আছে দাদা,
সব এগুলো সব দেশি বয়েল নাকি সব ঘরোয়া গরু, তাই তো?
সব দিশি গরু, ঘরোয়া গরু।
এই লালটা কি দাম আছে?
লালটা 45,
লালটা 45, আর এই সাদাটা এটা 42, আর এইটা
এটা 42, এটা 38,
38, আর এইটা 35,000 টাকা।
এটা 35,
যারা কম রেঞ্জের যারা গরু খুঁজছিলে যে আমার দাদা 30,000 20,000-এ আমাকে বারবার মেসেজ করে বলছিলে, দেখো তাদের জন্য 30 35,000 40,000-এর মধ্যে গরু এইসবগুলো। এইটা কি দাম আছে দাদা?
এটা 42 হাজার,
এই দেখো 42,000 টাকা। আসলে কিছু কমসম হয়ে যাবে।
কি কম হয়ে যাবে।
তাই দেখো যারা এই ধরনের গরু যাদের পছন্দ, এইটা কি গরু দাদা আছে?
ষাঁড় বলো,
এটা ষাঁড় বলে, ষাঁড় গরু যাদের পছন্দ, অনেকে ষাঁড় গরু খোঁজে। এটা কি দাম আছে দাদা?
এটা 42 হাজার,
এটা 42,000 টাকা। আর ওই পাশেরটা 25,000 টাকা।
28 25,000,
আর এইটা
এটা ইও 25,000।
এও 25,000। তবে এনার কাছে অনেকই গরু আছে, গরুগুলোও খুব সুন্দর সুন্দর গরু আছে, খারাপ না। তবে দাম সব জায়গায় বেশি। আসবেন দাদারা যতটুকু পারবে দাম করে দেওয়ার চেষ্টা করবে, তাই তো?
হ্যাঁ
দাম হয়ে যাবে আসলে। দেখো এনার কাছে গরুও মাশাআল্লাহ বহুতই অনেকই গরু আছে, আর খুবই সুন্দর সুন্দর হাইটে, কম রেঞ্জের বড় হাইটের যারা গরু খুঁজছে এনার কাছে আছে। 50,000 60,000-এর মধ্যে ভালো ভালো গরু আছে, দাম হয়ে যাবে।
হয়ে যাবে,
আসো অবশ্যই। এই হাটটা সকাল 7টা থেকে রাত্রি 10টা 11টা 12টা পর্যন্ত কোনো অসুবিধা নেই, তাই তো?
11টা 12টা পর্যন্ত পেয়ে যাবে। হয় এই হাটটা। গাড়িও করে দেবে তোমরা। হ্যাঁ গাড়ি এখানে বললে ও চলে আসবে,
তোমরা গাড়ির ঠিক আছে, ঠিক আছে,
সব সুবিধা।
সব সুবিধা পাবে এখানে, অনেক রকম ফ্যাসিলিটি পাবে।
না অন্য জায়গায় চালান আছে তো, আর এখানে 30 টাকা লাগিয়ে
হ্যাঁ,
আলমকে সমেত মানুষটাকে সমেত
চলো।
বিড়িটা ফেল দাও।
এই গরুটার নাম কি? এই গরুটার নাম কি?
এম হাবিব
এমএ হাবিব ওয়াজ করিয়ে। আরে এটা সুলতান, ইও সুলতান।
এটা সুলতান, তাই তো? এটার দাম কি আছে?
এটা 41,
41।
ও 41, ইও 41, ও 41, 41।
তো সেখানে যাবি তো, তোর আমার নেটে চলে গেছে কালকে, কালকে দিয়েছে তো। নেটে ছেড়ে দেবে, নেটে, বুঝেছো? নেটে দেবে। হ্যাঁ, নেটে দেওয়াই ভালো।
তবে আসলে দাম কিছু কম সম হয়ে যাবে তো?
আসবে 30-এ দেবো, 31। হ্যাঁ
তোর দাম 150 টাকা কিলো।
ও চলো।
এর নাম কি? এর নাম? এই দাদা এক একটা গরুর নাম জানে ভালো। এটা এর নাম কি?
এর নাম সালমান খান।
এর নাম সালমান খান। গরুটার হাইট দেখো, মিনিমাম 6-7 ফুট হাইট হবে না?
140।
ও 1,40,000 টাকা।
1,30,000 হলে দিয়ে দেবো।
1,30,000 হলে দাদা বলছে দিয়ে দেবে।
হ্যাঁ, যাও।
গরুটার হাইটটা দেখো। বন্ধুরা, আর একটা জায়গায় এসেছি তোমাদের জন্যে, ওই ধানডালিতে। এইখানে এনার কাছেও বড় বড় ছোট গরুও আছে, বড় গরুও আছে। তো তোমাদের ছোট গরুও দেখাবো, বড় গরুও দেখাবো, আর দামগুলোও জানাবো কি ধরনের গরু এনার কাছে আছে। এসব গরুগুলো দেখতে পাচ্ছ, এনার কাছে বড় বড় গরুও আছে, ছোট গরুও আছে, মাঝারি গরুও আছে। যেই ধরনের গরু খুঁজবে এনার কাছে সবই আছে। এ দেখো, এই এটা কি দাম আছে দাদা? আমি তোমাদের এক একটা করে দামগুলো জানাবার চেষ্টা করব, এখানে কি ধরনের গরুর কি কি দাম আছে। এটা কি দাম দাদা?
ওই 23-24 হাজার করে।
23-24 হাজার টাকা করে। এটা ক টাকা? 23,000 টাকা।
24,000ই ধরুন না, ওই তিনটে পড়েছে।
24,000। এই তিনটে, এইটাও 24, এইটাও 24, এইটাও 24। যারা ওই 30-এর ভিতরে গরু খুঁজছিল দেখো তাদের জন্যে, যারা ছোট বাজেটের গরু দেখাতে বলছিল আমাকে যে দাদা ছোট বাজেটের গরু দেখাও, এই দেখো এই দাদার কাছে আসলে অবশ্যই গরুগুলো খুবই সুন্দর গরু, ছোটোর মধ্যে সুন্দর গরু। গরুগুলো একটুও দাগও নেই, পরিষ্কার গরু আছে। এসব গরুগুলো দেখে একদম ফ্রেশ গরু আছে। তবে আসলে কিছু দাম কমসম হয়ে যাবে কি?
1000 করে কমবে।
1000 টাকা করে কমে যাবে, তাই তো? আর এই লালটা কি দাম আছে দাদা?
এটা 28.5।
এ দেখো 28,500 টাকা। যারা এই ধরনের গরু পছন্দ যাদের, এ দেখো 28,500 টাকা। আর এই বড়গুলো কি দাম?
85।
85, 85, 85,000 টাকা। দেখো গরুটার হাইট আছে মিনিমাম 6 ফুট হবে, 6 ফুট হাইট আছে। দেখতে পাচ্ছ গরুটা? দেখো এইটা কি দাম আছে দাদা? এটাও 85,000 টাকা। এটাও 85, 85। আর এইটা কি দাম দাদা? এটা 65,000 টাকা। এটা 65,000 টাকা। এই দেখো 65,000 টাকার গরু, খুবই সুন্দর গরুটা। দাম আসলে কম বেশি হয়ে যাবে, সেইটা কোনো কথা না। দাম এবছরে সবই জায়গায় হাই রেট আছে। এই পাশেরটা কি দাম দাদা? এটা 72,000 টাকা। এই দেখো 72,000 টাকার গরু। আর এইটা 65,000। এটা 65,000 টাকার। এটা 65,000 টাকার। আর এইসব গরুগুলোও দেখতে পারো। এইটা কি দাম দাদা? 28.5 করে, তাই তো? 28,500 টাকার করে। দেখো এগুলো 28,500 টাকা করে। এগুলো সব ষাঁড় গরু আছে, ষাঁড় গরু। এগুলো সব 28,500 টাকা। গাই গরু না, সব ষাঁড় গরুই আছে। এগুলো 28,500।
1 লাখ 10, 1 লাখ 10,
এইটা কি একটা কত?
1 লাখ 10, দুটো 1 লাখ 10, জোড়া জোড়া।
এই জোড়া জোড়া 1,10,000 টাকা। এগুলোর দাম কিছু কম সম হয়ে যাবে তো আসলে দাদা?
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, দাম কিছু ওইটাই।
গরু কি একদামে বিক্রি হয়?
আর এই কালোটা
ওটা 65,000,
65,000 টাকার।
56,000 টাকা।
এটা 56,000 টাকা।
এটা 34,000 টাকা,
এটা 34,000 টাকা। এইটা কি দাম দাদা?
এটা 34,000 টাকা।
যাদের এই কম বাজেটের মধ্যে যারা গরু খুঁজছো, দেখো এই 34,000 টাকায় বড় গরু পেয়ে যাবে। যারা একটু বড় উঁচু গরু খুঁজছো, হাইটওয়ালা, যারা কম বাজেটে বড় গরু নেবে। এই লালটা কি দাম?
লালটা 50,000 টাকা।
লালটা 50,000 টাকা। লালটা সব বয়েল গরু নাকি এখানে?
সব বল গরু, গাই গরু আছে দুটো।
এইটা কি দাম আছে?
এটা 45,000 টাকা।
এটা 45,000 টাকা।
এটা তোল 45,000 টাকা।
এইটাও কত?
45।
45, তাই তো? এটাও 45,000 টাকা। আর এই সাদাটা কি দাম?
এটা 50।
এটা 50,000 টাকা। তবে মার্শাল্লাহ এনার কাছে অনেকই গরু আছে, গরু অনেক বিক্রিও হয়ে গেছে। গরু ফের নতুন গরু কবে আসবে দাদা?
সোমবারে আসবে।
সোমবার আসবে। এই ছোট গরুগুলো কি বিক্রি হয়ে গেছে?
এটা বিক্রি হয়ে গেছে।
এই দেখো এটা সোল্ড আউট, এই গরুটা বিক্রি হয়ে গেছে। এই গরুটার দাম কি দাদা?
এইগুলো
25,000 টাকা, তাই তো? দেখো যারা কম বাজেটের মধ্যে 25-30-এর মধ্যে যারা গরু খুঁজছো, তবে এই দাদার কাছে আছে গরু। 25,000 টাকার গরু যারা খুঁজছিলে, দেখো তোমাদের জন্য 25,000 টাকার গরু দেখাচ্ছি। মাশাআল্লাহ গরুটা খুবই সুন্দর গরু, গরুটা যেরকম ফিটিংও সব কিছু ওকে আছে একদম। দেখো এইটা কি দাম দাদা? সব ওই রকম 25-30 এরকম মধ্যে, তাই তো?
সব এই ওই
এগুলো সব 25-30-এর মধ্যেই আছে। দাদার নাম কি দাদা? তোমার নাম?
সিফাত রহমান। সিফাত রহমান।
সিফাত রহমান। এই জায়গাটার নাম কি, অ্যাড্রেস?
এল্লাড়ি খাঁপাড়া ধান্দালি।
ধানডালি খাপাড়া, তাই তো?
এটা 58 গেটের দিকে যেতে রাস্তা পড়ছে, উলুবেড়িয়া থেকে 58 গেটে
এটা 58
এই মোড়টা ধান্দালি পড়ে,
যেতে।
ধানডালি, তাই তো?
ধান্দালি, ওই ধান্দালি বলে হয়ে গেল।
কেউ আসতে গেলে কি বলতে হবে? ধানডালি বললেই হবে। উলুবেড়িয়া থেকে আসতে গেলে কিভাবে আসবে?
ওই যে ধান্দালি যে হাট আছে, হাটে গেলে হয়ে যাবে।
হাটে গেলেই হয়ে যাবে, তাই তো? এসব দেখতে পাচ্ছ এখানে প্রচুর বড়ই হাট, হাটটা অনেকই বড়, আর গরুও প্রচুর।
এখান দিয়ে 2 কিলোমিটার গেলে 58 গেট, গেলে 58 গেট।
এখান থেকে 2 কিলোমিটার গেলেই 58 গেট। যারা 58 গেটের দিক থেকে আসতে চাইছো, যা শ্যামপুর বাগনান ওই দিক দিয়েও আসা যাবে 58 গেট হয়ে।
আচ্ছা হ্যাঁ,
সাদাটাকে ঘুরাবো না?
না না, গরুটা বিক্রি হয়ে গেছে। এই দেখো গরু লোডিং হচ্ছে। কততে হলো দাদা? হ্যাঁ কত হলো? এই দেখো গরুটা বিক্রি হয়ে গেল, গরুটা লোডিং হচ্ছে এবারে। এই গরু।
উঠলেই তো হয়ে যাবে।